রঘু ডাকাতের প্রমোশনে রায়গঞ্জে এসে ভারত টিভিতে এক্সক্লুসিভ সাক্ষাৎকার সুপারস্টার দেবের। রঘু ডাকাত সহ বাংলা সিনেমা নিয়ে এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে ঠিক কি বললেন অভিনেতা দেব, দেখুন।
রঘু ডাকাত।
নমস্কার, ভারত টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিশা। আজকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন বাংলার সুপারস্টার মেগাস্টার দেব। দেবদা, ভারত টিভিতে তোমাকে স্বাগত।
Thank you Risha, thank you so much.
শুরুতেই যেই প্রশ্ন রাখবো তোমার কাছে, খাদানের পর এই
খাদানের পর আমি রঘু ডাকাত করেছি শুটিং ওয়াইজ, তার মাঝখানে আমার ধূমকেতু গেছে। Definitely it's a great feeling. খাদানের সময় আমি রায়গঞ্জে এসেছিলাম এবং আজকে রঘু ডাকাত নিয়ে এসেছি, তো ডেফিনেটলি ভালো লাগছে। কারণ এই জায়গাটা চুজ করার পিছনে একটাই কারণ, কারণ এইখানে যেভাবে আমাকে ভালোবাসা দেওয়া হয়েছে, আমাকে, আমার ছবিকে, গতবার আমার টিমকে খাদানের সময়, এবং প্রথম শো খাদান থেকে শুরু হয়েছে ট্রেনটা, বাংলার প্রথম শো আমার রায়গঞ্জ থেকে শুরু হয় রাত্রি 2টোর সময়, এবং সেটাও হাউসফুল হয়। তো ডেফিনেটলি এই যে কানেকশনটা না, মানে রায়গঞ্জের সাথে বা রায়গঞ্জের মানুষের সাথে যে কানেকশনটা, যে ভালোবাসাটা আমি পেয়েছি গত এক বছর ধরে, সেটাকে ধরে রাখতে বা সেটাকে ফেরত দিতে আমি আবার বারবার আসি এবং আমার টিমকে নিয়ে আসি। গতবার আমি খাদান টিমকে নিয়ে এসেছিলাম, এবারে আমি রঘু ডাকাতের টিমকে নিয়ে এসেছি। তো এটাই ভালো লাগা, এইভাবেই আমি আমার ভালোবাসাটা কি বলবো প্রকাশ করতে চাই।
এই যে প্রমোশনের জন্য এত পরিশ্রম করছো, কতটা সফল হচ্ছে কি মনে হচ্ছে?
কতটা আমার মনে হয় কি এইটাই তো প্যাশন আমার, মানে কি সিনেমা বানানো একটা একটা আলাদা প্যাশন, কিন্তু সিনেমাকে মানুষের কাছে নিয়ে যাওয়াটা সেটাও একটা আলাদা প্যাশন। আমার মনে হয় কি I am very happy, যেখানেই যাচ্ছি সেখানে যত মানে এত ভালো, এত এত ভালোবাসা পাচ্ছি, তো ভীষণ ভালো লাগছে। এবং আমার ভালো লাগে মানে এই যে প্রচারের মাধ্যমে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘোরা, প্রত্যেক দিন নতুন নতুন মানুষের সঙ্গে আলাপ হওয়া, এবং দর্শকের কথা যদি বলি, ভর্তি ভর্তি লোক, তারা চিৎকার চেঁচামেচি, কেউ কাঁদছে একটু একটু দেখার জন্য, কেউ কেউ আশীর্বাদ করছে, কেউ মানে এই ভালোবাসা না কোনো শব্দ দিয়ে আমি হয়তো কোনোদিনও বোঝাতে পারবো না। এইটুকু বলবো আমি লাকি অ্যান্ড thank you যারা যারা কালকে থেকে আমাদের ট্যুরটা শুরু হয়েছে 6 তারিখ থেকে, 6 সেপ্টেম্বর থেকে, যারা যারা এখন অব্দি এসেছেন বা যারা যারা পরিকল্পনা করছেন কি আসবেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য বা পাশে থাকার জন্য।
পুজোয় রঘু ডাকাত, এরপর কি ছবি আসছে?
পুজোয় রঘু ডাকাত ছাড়া আমি এখন কিছু ভাবছি না। যে শুটিংটা চলছে এখন অব্দি চলছে সেটা হচ্ছে প্রজাপতি 2, মিঠুন দার আমি আছি, কিন্তু আমার মনে হয় প্রজাপতি 2 নিয়ে এখন একটু পস্তা, কারণ পুজো শেষ হলে আমরা প্রজাপতি 2 নিয়ে কথা বলবো।
আচ্ছা, সাধারণ মানুষ পুজো মানে, সাধারণ মানুষের পুজো মানে খাওয়া দাওয়া, হই হুল্লোড়। আপনি একজন সুপারস্টার, আপনার কি প্ল্যান পুজোয়?
দেখো, আমার মনে নেই লাস্ট কোন পুজোতে আমার ছবি রিলিজ হয়নি। আমার যতটুকু মনে আছে সমস্ত পুজোতে আমার কিছু না কিছু ছবি থাকে আর কি। গতবার কি ছিল, গতবার টেক্কা ছিল, তার আগের বার বাঘা যতীন ছিল if I am not wrong, তো এরকম প্রত্যেক পুজোতে কিছু না কিছু থাকে কাছের মানুষ। লাস্ট 4 বছর যদি বলি, তো এই পুজোটা আমার কাছে এই সিনেমা কেমন চলছে, মানুষের কাছে পৌঁছানো, মানুষের কতটা ভালো লাগছে, কতটা খারাপ লাগছে, কি শিখবো এই পুজো থেকে, মানে সিনেমা থেকে, কোনটা মানুষের ভালো ভালো লাগছে সেটাকে কিভাবে রিপিট করব, কোনটা ভালো লাগছে না কিভাবে আমি পরের ছবিতে সেই সব জায়গাগুলোকে মাথায় রাখবো, সেটা ভাবতে ভাবতেই পুজো শেষ হয়ে যায়, দশমী চলে আসে আর কি। তো আমার কাছে পুজো মানেই সিনেমা, সিনেমা মানেই পুজো। রইল কথা তখন ওই আর কি টিপিক্যাল বাঙালি যেরকম হয়, নতুন কাপড় পরার ইচ্ছে থাকে না, কারণ সারা বছরই সিনেমার মাধ্যমে নতুন নতুন শুটিং, মানে নতুন ছবিতে নতুন কস্টিউমই থাকে। তো ওই টিপিক্যাল তুমি যদি প্রশ্ন করো কি নতুন জামা কাপড়, তো সেইটা হয় না, সেই খিদেটা নেই কি। কিন্তু বাড়িতে থাকতে ভালোবাসি, সারাক্ষণ ফোনেই থাকতে হয়, কে কোথায় কি কালেকশন, কি হচ্ছে, কি রিয়াকশন, কি ফিডব্যাক, তো এইভাবেই পুজোটা কেটে যায়। বাট এই পুজোটা আমার ভালো লাগে কিন্তু, মানে এই তোমরা যদি বলো নেক্সট প্রশ্ন যদি এটা হয়, মিস করো না, আমি একদম মিস করি না, কারণ এই জীবনটাও কতজন পায়।
আচ্ছা, এর আগে আমরা দেখেছি পুজোর শুরুতেই, পুজো মানেই আমাদের কাছে ঢাকের তালে কোমর দোলে। এবার এই রঘু ডাকাতের কারণটা কি, মানে রঘু ডাকাত কেন?
ঢাকের তালে কোমর দোলের জন্য আমি করছি না রঘু ডাকাত। আমার মনে হয়েছে কি রঘু ডাকাত,
না, আমরা সবসময় দেখেছি ঢাকের তালে কোমর দোলে, পুজো মানেই ঢাকের তালে কোমর দোলে।
হ্যাঁ
এবার রঘু ডাকাতের কোন গানটা আমাদের সেই পুজোর জায়গাটায় নিয়ে যেতে পারবে?
আমার মনে হয় কি সমস্ত গান, অনেকগুলো গান, দুটো গান রিলিজ হয়েছে, ঝিলমিল লাগে রে এবং জয়কালী গানটা, আমার মনে হয় কি, এবং পরের গানটা যেটা রিলিজ হবে রঘু রঘু রঘু, আমার মনে হয় সবকটা গান সেলিব্রেশন সং। আমার মনে হয় প্রত্যেক, শুধু পুজোর সময় নয়, সারা বছর যে কোনো অনুষ্ঠান আছে, বিয়ে বাড়ি হতে পারে, যে কোনো পুজো ফেস্টিভ্যাল হতে পারে, যে কোনো প্যান্ডেল, আমি বলবো কি সেই সমস্ত প্যান্ডেলে আমার রঘু ডাকাতের সমস্ত গান বাজা বা কোনো ফাংশন হলেও লোকে গাইবে এইসব গানগুলো। তো আমার মনে হয় কি অনেকগুলো গান আছে ছোটার মধ্যে যেগুলো পুজো নয়, পুজো পরেও থেকে যাবে। Thank you, তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা। Thank you.
Raghu ডাকাত।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.